নাম লইতেছে না। খাইলে খাক, না গেলে নালা খালা পড়ি মরে যাও। ইলিশ মাছ খাবে না, আপনি ঠিক মতো চাহিদাই তো মিটাইতে পারতেছে না। এই যে রিক্সা চালায় মনে করেন যে 500 টাকা কামাইলে 200 টাকা ফেটের সমাধানে খাই লাগবে, বুঝছেন নি? ফেটের সমাধান হচ্ছে সাত দুয়ারে ঢুকলে 40 টাকা দিই। হ্যাঁ, রিক্সা চালায় নিজের জানই চালাইতে পারতেছে না, ওদের কি সংসার চালাইবে, আর কি ভবিষ্যৎ করবে, আর কি ছেলে মেয়ে মানুষ করবে? মানুষ কোন জায়গায় আছে আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। দিন রাত পয়লেই শুধু আইন বাড়তাছে, জিনিসের দাম বাড়তাছে। আর কি আমার দেখান না, আছে কিছু দেশটার?
যে আপনি বললেন যে আচ্ছা, যে পরিমাণ চাহিদা বা জিনিসের দাম বেড়েছে, সে তুলনায় আপনারা যারা নিম্ন আয়ের মানুষ আছেন, তাদের দাম বেড়েছে কিনা?
দাম তো ভাই রাত পয়লে তো বললাম, আইন বাড়তাছে, জিনিসের দাম বাড়তাছে। দেশ কে চালা আমরা দেখতে পারতেছি না, আমরা দেশের নাগরিক হইতে পারতেছি না। দেশ কি আজও শেখ হাসিনা ইন্ডিয়াতে চালাইতাছে নাকি, আমরা কি বলতে পারতেছি? কথা মাইন্ড করবে না, রিক্সা চালাইতেছে। হ্যাঁ? রোডের মধ্যে আসলেই বিভিন্ন হয়রানি, সাধারণ মানুষ কুত্তার মতো লাত্তি খাইতেছে। সাধারণ মানুষের কোনো অস্তিত্ব আছে নি দেশে?
এটা কেন হলো?
এটা কেন হলো কেমনে বলবো? যারা দেশ চালাইতেছে আর আছে না করতেছে এটা। আমার কথা বুঝছেন? আমি রিস্কওয়ালা মানুষ, আমি এত কিছু ভাই জানি না। আপনি আবার বুঝছেন নি? রাত পাইলে যে আইন বাড়তাছে, জিনিসের দাম বাড়তাছে, আইন নামে কি আমারে দেখান? আইন করে আপনি 10টা 20টা বাড়ি বানাতে পারছেন। মানুষ খুন, ধর্ষণ, খুন খারাপি যা আছে, মুরগি চুরি কন, বেগুন চুরি কন, সবই একই আইন টাকার উপরে। হ্যাঁ, আর কিছু বলার আছে নি ভাই? হ্যাঁ, তাহলে এনাফ।
ওনার পয়েন্টটা হলো এটা নিয়ে না, ওনার পয়েন্টটা হলো যে